ময়মনসিংহের ফুলপুরে লাইসেন্সবিহীন পরিবেশের জন্য ক্ষতিকর, পরিবেশ রক্ষার্থে এবং জনস্বাস্থ্যের জন্য হানিকর অবৈধ ইটভাটা রবিবার বাইশে ডিসেম্বর দুপুরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় পরিবেশ ছাড়পত্রবিহীন দুই ইটভাটাকে এক লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। উপজেলার কয়ারি ইউনিয়নের এমদাদপুর এবং ফুলপুর ইউনিয়নের আলোকদি এলাকায় সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান ফারুকের নেতৃত্বে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়। অর্থদণ্ডপ্রাপ্ত ইটভাটা দুইটি হল উপজেলার এমদাদপুর এলাকার নাহিদ ব্রিক্স ও আলোকদি এলাকার যমুনা ব্রিক্স। ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় সহযোগিতা করেন ফুলপুর থানা পুলিশ। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান ফারুক গণমাধ্যমকে জানান, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো এর চোদ্দ ধারায় অমান্য করায় নাহিদ ব্রিক্স এবং যমুনা ব্রিক্স নামক দুইটি ইট ভাটায় মোট এক লক্ষ টাকা জরিমানা করে তা আদায় করা হয়েছে। এছাড়াও তাদের সতর্ক করা হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Desk report, Mymensingh twenty four live.